আমি আপনার কাছে আসি,
কেউ হচ্ছে স্যার গা এর ভিতর দিয়ে আগা থাকে।
এটা কাছাকাছি আসছি।
খালি ওই ঘরে যত ভিডিও চালিয়ে গেলে ওই ঘরে কিসের খারাপ।
থাক, সমস্যা নাই ওইটা।
আমরা তো দেখি নাকি কোন স্রোত ধরবো।
না না না, সব নকল করা যাবে না।
আরে আর নকল না আপনি করতে যান করে দেখলাম দেয় কি ফিরে জানছ বাল সাদা তো আনতে পারো নাই সিরামিক্স।
এর চেয়ে ভালো ফ্রিজ নাই। সাদা তো নাই, না থাকলে কয়েন আনবো।
আচ্ছা, এই গুড় লাগবে গুড়, আখের দানাদার ঝুলা গুড়।
শুধু না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাস রবের পক্ষ থেকে বিশেষ নিয়ামতময় বরকতপূর্ণ মাস।
ফেসবুকে দেওয়া যাবে না ভিডিও।
এই মাসে আমরা সবাই রোজা থাকি। রোজার ক্লান্ত শরীর আমাদের কাছে চায়, রোজার ক্লান্ত শরীর আমাদের কাছে চায় স্বাস্থ্যকর, বিশুদ্ধ এবং পুষ্টিকর খাবার। পুষ্টিকর খাবারের ভিতরে অন্যতম হলো আখের খাঁটি গুড়। এই গুড় সারাদিন রোজা রাখার পরে আপনি যদি গুড়ের এক গ্লাস শরবত খান, সারাদিনের ক্লান্তি নিমিষেই শেষ। গুড় শুধুমাত্র শরবত দিয়ে খাওয়ার জন্য না, গুড়ে রয়েছে অনেক প্রকার উপকারিতা। যেমন আখের গুড় মানুষের স্বাস্থ্য ঠিক রাখে, আখের গুড় হজম শক্তি বৃদ্ধি করে এবং সব থেকে যে বিষয়টা গুরুত্ব দেয় আখের গুড় সেটা হলো ক্লান্ত শরীরে আপনি যদি লেবু দিয়ে এক গ্লাস আখের গুড়ের শরবত খান, আপনার পুরা শরীর ঠান্ডা। এজন্য রমজানকে কেন্দ্র করে আমাদের শরীর যেহেতু ক্লান্তি হয়, ক্লান্ত শরীর দূর করার জন্য আখের গুড়ের শরবতের বিকল্প কিছু নেই। আলহামদুলিল্লাহ, বাজারে আপনি যদি আখের গুড় খোঁজ করেন, অধিকাংশ গুড়ে আপনি দেখবেন কেমিক্যাল অথবা চিনি বা এই জাতীয় ভেজালের সয়লাব। Ghorersodai আপনাদেরকে দিচ্ছে নির্ভেজাল শতভাগ পিওর আখের গুড়। তো আর দেরি কিসের, কোনো টেনশন নেই। রমজানে ইফতারি হোক আখের গুড়ের শরবত দ্বারা, ঘরের সদায়ের আখের গুড়ের শরবত। হুম।